নমস্কার, আজকে বলবো সিংহ রাশি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে উনিশে আগস্ট টু পঁচিশে August two thousand twenty four. এই সপ্তাহে কিন্তু এই উনিশ তারিখে কিন্তু রাখি বন্ধন উৎসব, অর্থাৎ মানব বন্ধন উৎসব, খুব বড় উৎসব, সকলের সাথে সৌহার্দ্য বন্ধনের উৎসব। কেন আমাদের চতুর্দিকে যে অশান্তি, ঝামেলা, মানে হিংসা দেশ চলছে, এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে কিন্তু আমরা সকলের সাথে সকলের সম্পর্ক আবার সুন্দর করে নিতে পারি, মধুর করে নিতে পারি। সকলের ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেক প্রত্যেক একটা রাখি পরিয়ে নিতে পারেন, একটু মিষ্টিমুখ করাতে পারেন, দেখবেন সম্পর্ক অনেক বেশি দৃঢ় হয়ে অনেক বেশি কংক্রিট, অনেক বেশি ভালোবাসা তৈরি হবে। ভাই বোনের যে সবসময় রাখি পরাতে এমন কোনো কথা নেই, সবাই সবাইকে পড়াতে পারেন, তাহলে সম্পর্ক অনেক বেশি অনেক বেশি সুদৃঢ় হবে। আমাদের মধ্যে হিংসা দেশ কাটিয়ে আমরা আবার যদি এই বন্ধনে আবদ্ধ হই, কেন স্বয়ং রবীন্দ্রনাথ বলে গেছিলেন এই রাখি বন্ধনের মাধ্যমে কিন্তু সম্পর্ক দৃঢ় করা যায়, সম্পর্ক ভালো করে নেওয়া যায়। তার জন্য কিন্তু রাখি বন্ধন অনেক বেশি মিনিংফুল আছে। যাই হোক, এই সপ্তাহে কিন্তু বুধ, রাজকুমার বুধ সিংহরাশি ছেড়ে বক্রী অবস্থাতেই বাইশ তারিখে কর্ক রাশিতে গমন করবে বৃহস্পতিবার, এবং শুক্রদেব পঁচিশ তারিখে ভোর একটা চব্বিশ মিনিটে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গমন করবে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে? আপনার রাশিতেই যেহেতু প্রথম দিকটায় সূর্য বুধ শুক্র থাকছে এবং তারপরে বুধদেব রাজকুমার বুধ চলে যাচ্ছে এবং শুক্রদেব কন্যা রাশিতে চলে যাচ্ছে। শুক্র সেখানে নিচস্থ, আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে আমার দিগদর্শন বা দিগদর্শন মন্ত্র চ্যানেলে। শুক্র যখন তার নিচস্থ হচ্ছে তখন নিচভঙ্গ রাজ্য তৈরি হচ্ছে, আমার সব রকম প্রোগ্রাম দেওয়া আছে, আপনারা দেখবেন, সেখানে ফলো করে অনেক কিছু জানতে পারবেন। হঠাৎ কোনো সুযোগ সুবিধা আপনার কাছে এসে যেতে পারে এবং হঠাৎ কোনো সেলিব্রিটির সাথে আপনার যোগাযোগ হবে বা কোনো নেতা বা রাজনৈতিক কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে যে আপনার কোনো কারণে হয়তো হেল্পও করবে। পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকার সাথে আপনার যোগাযোগ হবে, তার সাথে আবারও সম্পর্কটা আপনি হয়তো বা রিলেশনটা বা মিট আবার হয়তো মিট করতে চাইবেন, আবার হয়তো রিলেশনটা আগের মতো করে নিতে চাইবেন। ভাই বোনের সাথে আপনার যে পুরনো প্রবলেম ছিল সেগুলো মিটে যাবে। অর্থাৎ সিংহরাশি কিন্তু রিলেশনের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং এই সপ্তাহে আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হবে এবং আপনি কারোর কাছে কোনো গিফট পেতে পারেন, পরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে আপনি লাভবান হবেন যে আপনার পাশে দাঁড়াবে আপনার এই অসময়। কাজের জায়গায় আপনার একটু কোনো কাজের ভুলের জন্য কাজটা একটু ডিলে হতে পারে, সেটাকে আপনার অবশ্যই কাজের মধ্যে কনসেন্ট্রেট করবেন। কোনো কম্পিউটার বা কোনো আপনার মেশিনারি কোনো ডিস্টার্বের জন্য কাজে একটু হ্যাম্পার হলো, ব্যবসা একটু হ্যাম্পার হতে পারে। আপনার সাথে পার্টনার সম্পর্কটা ভালোই থাকে, কোনো কারণে হয়তো সপ্তাহ শুরুতে একটু ডিস্টার্ব হলো, সপ্তাহ শেষে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, কিন্তু পার্টনার শরীরটা নিয়ে একটু ভুগতে পারে, বিশেষ করে পায়ের ব্যথা বেদনা, দাঁতের ব্যথা, এসব কোনো ভুগতে চোট লাগতে পারে। আপনারা একসাথে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন এবং সেখানে আপনি বা আপনার পার্টনার হয়তো বা কোনো কাজে না গেলেও আপনার দুজন দুজনকে কোনো গিফট দিতে পারেন, নিজেরা হয়তো একা একই সময় কাটাতে পারেন, কোথাও নিজের উইকেন্ডে কোথাও ডিনার করতে গেলেন বা কিছু কেনাকাটি করতে, অর্থাৎ ওভারঅল উইকেন্ডে কিন্তু সময়টা অনেকটাই আপনাদের বেটার হবে। বা আপনার পার্টনার হয়তো তার মাতুলালয়ে যেতে পারে বা তার বাপের বাড়ি যেতে পারে বা তার দেশের বাড়ি যেতে পারে। ওভারঅল ডিসকাশন আপনাদেরকে প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার কলেজে বুকিং নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double three two five ও nine four double three nine six zero one zero six. আপনি দেশের যে কোনো প্রান্তে আপনি বিচারটা করাতেই পারেন, আপনার হাতের মাধ্যমে, আপনার হরস্কোপের মাধ্যমে, আপনার ফেস রিডিংয়ের মাধ্যমে, আপনার যেটাই আপনার আছে সেটার মাধ্যমে আপনি করতে পারেন। বা আপনি যদি কোনো প্রতিকার করাতে চাইছেন, বাস্তুগত কোনো প্রতিকার, ফ্যামিলিগত কোনো প্রতিকার, বা আপনার সন্তানের বা আদার্স যে কোনো প্রবলেম, কারণ প্রত্যেক আমরা খুব অ্যাস্ট্রোলজি সম্বন্ধে খুব ওয়াকিবল, অবশ্যই তার জন্য যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনি ভালোভাবে কাটান।